ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া হাটে আসছেন কতক্ষণ হয়েছে?
হাটে আসছি 1-1.5 ঘন্টা হবে।
বিক্রি টিক্রি হচ্ছে ভাই?
জি, 2 পিস টিয়া বিক্রি করলাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিক্রি টিক্রি হচ্ছে। তো আজকে বৃষ্টির জন্য বিক্রি একটু কম না ভাইয়া?
হ্যাঁ, আজকে বৃষ্টির জন্য অনেকটাই কম।
আর পাখিরও কি ভাই 15% লোকে কমিশন দিতে হয় এখানে?
না, এখানে হচ্ছে 15% কমিশন দিতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো হ্যাঁ পাখি এবং কবুতর।
পাখিরও পাখিরও কবুতরেরও 15% কি কম নাই?
আর যারা বেশি পাখি নিয়ে আসবেন তারা চাইবেন যে বিট নেওয়ার জন্য, বিট নিলে ভালো হয়।
বিট নিলে কি রকমের সিস্টেম?
বিট নিলে 400-500 টাকা জায়গা অনুযায়ী ওদেরকে একটা অ্যামাউন্ট দিলে আপনি বিক্রি করলে ওদেরকে দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি বিট নিছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বিট নেওয়া আমরা 400 টাকা 500 টাকা করে দিই।
কয় টাকা নিছেন ভাইয়া? এইখানে এটা কি ময়নার জোড়া?
হ্যাঁ, এটা ময়না পাখির জোড়া।
কথা বলে?
না, এটা বাচ্চা, এটা হচ্ছে 2 মাসের বাচ্চা। ময়না পাখি সাধারণত 6 মাস বয়সের কথা বলে।
আচ্ছা
এটাকে এখন একবেলা খাওয়াই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কি রকমের চাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি 12,000 টাকা। একবারে একবারে চিটাগাং এর যেটা ময়না পাখি এটা, হ্যাঁ অনেকে ময়মনসিংহের ময়না পাখি বিক্রি করে, এটা কিন্তু চিটাগাং এরটা।
আচ্ছা আচ্ছা
পা এবং ঠোঁট এবং কানের যে লতিটা এটা কিন্তু হলুদ একবারে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটা হলো গিয়ে 12,000 টাকা চাওয়া দাম জোড়া।
জোড়া। হ্যাঁ
মেল ফিমেল ঠিক আছে।
হ্যাঁ, মেল ফিমেল ঠিক আছে, আমি বুঝে দিব আপনাদের মেল ফিমেল।
আর এখানে যে বাচ্চাগুলো, এগুলো কিসের বাচ্চা ভাইয়া?
এগুলো কিছু আছে তোতা, কিছু আছে টিয়া পাখি।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে তোতা পাখি, তোতা পাখি এটা ঠোঁটটা থাকবে কমলা কালার, আর টিয়া পাখিটার ঠোঁটটা থাকবে লাল কালার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কি রকমের ভাইয়া?
কিছু তোতা এবং কিছু টিয়াটা হচ্ছে যেহেতু সিজন শেষ, কারো কাছে পাবেন না, টঙ্গী বাজার এবং মিরপুর কারো কাছে নাই, দেখতে পারবেন আপনারা হাটে গেলে।
হ্যাঁ,
টিয়াটা চাইতেছি সেজন্য 4000 টাকা, আর তোতাটা 3500 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস।
তোতা 3500, টিয়া 4000।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, আর এই যে কনর?
এখানে সানকর আছে, এটা ধরার পরে সুপার টেন, ঠিক আছে? কামড় দেন আমি দেখা দিতে পারবো।
আচ্ছা
এটা চাইতেছি 25,000 টাকা জোড়া।
25,000 টাকা।
হ্যাঁ,
এটা 25,000, ওইটা 12,000,
ওটা 12,000, টিয়া 4000 এবং তোতা হচ্ছে 3500 টাকা।
তোতা 3,500।
আর এই যে এখানে একটু ছোট সাইজ আছে, এটা 5500 টাকা রাখা যাবে। এটাকে আরো 8-10 দিন খাওয়ানো লাগবে।
ময়নার ছোট সাইজ।
অলরেডি কিন্তু কালার কোয়ালিটি চলে আসছে।
এটা কয় মাসে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 40-45 দিনের, আর এটা হচ্ছে 2 মাস।
এটা 40-45 দিনের, আর এটা হলো গিয়ে 2 মাসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এখানে একটা কোকাটেল আছে, মাস্টার পেয়ার এলবিনো।
আচ্ছা
হ্যাঁ, ডিম বাচ্চা করা, 7000 টাকা দিতেছে, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা
আর এটা হচ্ছে 4-5, 8000 টাকা চাইতেছি, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে।
কি পাখি এটা?
এটা 4-5, 4-5।
4-5।
হ্যাঁ, এক সময়কার অনেক দামি পাখি, 30,000 40,000 টাকা জোড়া ছিল, এখন দামটা কমে গেছে।
আচ্ছা, এখন হলো গিয়ে 8,000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা চাইতেছি।
আর এই যে নিচে ভাইয়া এটা টিয়া তোতা,
এটা হচ্ছে তোতা, তোতাটা জোড়া। হ্যাঁ, এই জোড়াটা 8000 টাকা চাইতেছি, একদম 7500 টাকা করে নিতে পারবে।
এই জোড়াটার দাম কিরকম ভাইয়া? 7,500 হলে একদম সেল করবে। আর এইখানে যে একটা পাখি দেখতেছি ভাইয়া, আরেকজনের।
এগুলো অন্য
আচ্ছা, ওটা পাশে আরেক ভাইয়ের।
তো ভাইয়ের কাছ থেকে পাখিগুলো দেখলাম আমরা, যদি পছন্দ হয় এখান থেকে আপনারা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে আমাদের কাছে এই কালেকশন গুলাই ছিল। হ্যাঁ, তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করার সিস্টেমটা হলো 01911993104, লোকেশন টঙ্গী বাজার, ঠিক আছে? সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিতে পারবো। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে 400 টাকা, পাখি পাওয়ার পর বাকি টাকা দিবেন। আর ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ এবং পাখির দাম সম্পূর্ণটা আগে পেমেন্ট করবেন, করার পরে ভিডিও কলে পাখি দেখবেন, দেখার পরে পেমেন্ট করবেন। করার পরে আমি বাসের মাধ্যমে উঠে দিব, আপনার কাছের কোনো হাইওয়ে রোড অথবা বাস কাউন্টার থেকে রিসিভ করবেন পাখি।
আচ্ছা, কিন্তু বেস্ট হয় আপনারা যদি এসে দেখে সামনাসামনি নিতে পারেন, এটা হলো বেস্ট।
এসে দেখে শুনে নিয়ে যান, আমারও সাজেস্ট থাকবে।
ভাইয়ের জন্য হ্যাসেল ফ্রি, আপনাদের জন্য হ্যাসেল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সাজেশন থাকবে। দেশে একটা 10টা দেখে একটা নিয়ে যাবেন, 5টা দেখে একটা দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আমার জন্য এটা আপনাদের কাছে সাজেশন থাকবে, ঠিক আছে?
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমাদের এক ভাই এখানে দেখতেছি, এই যে ককাটেল নিয়ে আসছে। ভাই আজকে কি আরো অনেক কিছু আনছিলেন?
জি ভাই, আল্লাহর মধ্যে নিয়ে আসছিলাম কিছু আর কি, তো আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে।
আচ্ছা, রয়েছে এখন খালি একটা ককাটেল।
জি ভাই, এক পিস ককাটেল আছে আপাতত।
এটা কি টেম করা?
জি ভাই, টেম এবং রানিং।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটার দাম কি রকমের চাচ্ছে?
এটার দামটা চাচ্ছিলাম ভাই 3000 টাকা।
3000 টাকা। আজকে হাটে দাম উঠছে ভাইয়া?
জি, হাটে দাম উঠছে ভাই, হ্যাঁ 2500 টাকা পর্যন্ত উঠছে।
একটু ধারণা দিবেন কি রকমের দাম উঠছে? আচ্ছা, আজকে বৃষ্টির জন্য কি দাম একটু কম ভাই?
হ্যাঁ, বৃষ্টির জন্য ভাই আমাদের একটু কষ্ট আর কি, মানে টঙ্গী হাটের তো অবস্থা জানেন কি অবস্থা যাইতেছে, তো এই জন্য আর কি আপাতত আজকের জন্য একটু দামটা একটু কম।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ এদিক সেদিক বলে আমি অবশ্যই দিয়ে দিব, সমস্যা নাই।
মানে 2500 টাকা চাওয়া আরো একটু কিছুটা কমতে পারে।
হ্যাঁ জি, আর কিছু কমতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দেন।
01615426953, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
আর ভাইয়া এটার এই যে নাকের এখানে যে লাল লাল হয়েছে, এটা কোনো ব্যথা না তো?
না ওইটা না না ব্যথা না, ও খাঁচার সাথে ঘষাঘষি করছে আর কি, একটু জং লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টঙ্গীহাটে আমাদের এক ভাই কিছু মাছ নিয়ে আসছে, ছোট ছোট মাছ, অনেক সুন্দর সুন্দর। এগুলা ভিডিওর মধ্যে ওভাবে দেখা যাচ্ছে না। ভাই এখানে কোনটা কি মাছ ভাইয়া?
এখানে আমার হাতে যেগুলো আছে সেগুলো সবগুলো ফাইটার মাছ।
এই সব কয়টা ফাইটার মাছ?
জি, এগুলো 150 টাকা থেকে চাওয়া আর কি।
এগুলোর প্রাইস কি রকমের ভাইয়া? 150 টাকা থেকে এটা কি ভাইয়া আপনি নিজে ব্রিড করছেন নাকি হলে কি না
জি জি, নিজের নিজের বাসার ব্রিড।
না বাসায় ব্রিড করা ফাইটারের?
জি,
মাশাআল্লাহ। আর এগুলো সবগুলোই কি ফাইটার?
এখানে আমার কাছে আপাতত ফাইটার আছে, আর এই সাইডে মিক্স গাপ্পি আছে।
ওই সাইডে কি গাপ্পি?
জি, মিক্স গাপ্পি।
আচ্ছা, ওই সাইডে গাপ্পি আছে কিছু আর ফাইটার আছে কিছু। তো এগুলো আমার ভিডিওতে আসলে ওভাবে করে সুন্দর করে বোঝা যাচ্ছে না, কিন্তু মানে ফাইটার আর কি। এই আমার হাতে যেটা, এটা কি মাছ ভাইয়া? এটা ফাইটার, এটা ফাইটার ছোট বাচ্চা আর কি, ফাইটারের ছোট বাচ্চা, 3 মাস বয়সের।
ফাইটার ফাইটার। জি, 3 মাস বয়স।
3 মাস বললেন না ভাইয়া?
জি
3 মাস বয়সের ছোট ছোট ফাইটার গুলো, এগুলা 150 টাকা করে চাওয়া দাম।
জি
আপনারা দেখতে পারেন যদি পছন্দ হয়। এখানে কি শামুক ভাইয়া?
জি, সামনে।
এগুলো কি জ্যাতা শামুক?
জি
জীবিত শামুক আছে, আপনাদের যদি শামুক কারো পছন্দ হয় তাহলে সেটাও কালেক্ট করতে পারেন ভাইয়ের থেকে। আর এই যে এখানে আরো শামুক আছে, এগুলো কি চাষ করা ভাইয়া? মানে আর কি আপনি?
জি, বাসায় বাসায় সব।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলো বিট করছে মাশাআল্লাহ। আর গাপ্পির প্রাইস কি রকমের বললেন যেন ভাইয়া?
গাপ্পি এগুলো 60 টাকা।
60 টাকা করে। আর ফাইটার হলে 150 টাকা করে।
জি, শামুক 4টা 50 টাকা।
শামুক কয় টাকা? শামুক 4টা 50 টাকা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিন, যদি কেউ লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি, 01611754307।
আরেকবার বলেন ভাইয়া।
01611754307।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমাদের এক ভাই কিছু মুরগি কালেক্ট করছে টঙ্গী হাটের থেকে। ভাই আজকে হাটে কি দাম অনেক কম?
দাম ভাই সকাল তো একটু পরে আর কি আরো কম হবে।
একটু পরে আরো কমবে।
হ্যাঁ হ্যাঁ, না না বৃষ্টির জন্য ওরকম না, সকাল কেবল শুরু তো হাট, এই জন্য একটু দামটা একটু বেশি।
বৃষ্টির জন্য দাম কমে নাই? আচ্ছা। আর এই যে হাটে শুনলাম এক ভাই বললো যে কবুতর বিক্রি করলে 15% খাজনা, মুরগিরও কি সেম?
না, মুরগিরটা কিছুটা কম, মানে ওরা যার কাছে যেমন পারে।
যা নিয়ে পারে আর কি।
হ্যাঁ
হাটে শুনলেন খাজনার কিছু বিষয় আছে। তো ভাই কিছু মুরগি কালেক্ট করছে, আসেন আমরা একটু মুরগিগুলো আপনাদেরকে দেখাই এবং প্রাইস তারপর জানাই। ভাই এখানে যে দুইটা কার্টুনে যে মুরগি, দুইটাই কি সেম মুরগি?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই সেম।
কি মুরগি বলে এগুলারে?
এগুলারে ভাই টাইগার মুরগি বলা হয়।
টাইগার মুরগি। এগুলা কি ফাইটার টাইপের?
না না, ওই ফাইটার আলাদা, টাইগার আলাদা।
আচ্ছা আচ্ছা, এগুলা কি ডিম পাড়ার জন্য নাকি মাংস হওয়ার জন্য নাকি পালার জন্য?
মাংস মাংস পালার জন্য মূলত।
আচ্ছা আচ্ছা, এগুলো বড় হয় অনেক?
হ্যাঁ হ্যাঁ, খাবারের প্রতি।
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কি রকমের নিচ্ছে ভাইয়া?
ভাই 100 টাকা পিস,
আচ্ছা, সবগুলো এক জায়গা থেকেই নিচ্ছেন নাকি ঘুরে ঘুরে কালেক্ট করছেন?
এক জায়গা থেকে নেওয়া, মানে সংখ্যায় অনেক তো, এই কারণে দুইটা বক্সে নেওয়া হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ভাইরা এরকমের টাইগার মুরগি কালেক্ট করলো অনেকগুলা। মুরগিগুলোর জন্য দোয়া টোয়া করেন। আপনারা হাটে আসলে এই ধরনের মুরগিগুলা মোটামুটি 100 টাকার এই প্রাইস রেঞ্জের মধ্যে পাবেন আর কি। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
এখানে আমাদের এক ভাই কয়েকটা শালিক পাখি নিয়ে এসেছে। ভাই শালিক পাখি কতগুলো আনছিলেন?
10 পিস আনছি ভাইয়া।
10 পিস। এগুলো কি আপনার এখানে বিট করা, মানে আপনি পেলে বাচ্চা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকে পাইলা বাচ্চা বড় করছি, এগুলো আমার পোস্ট।
আর এখানে কি কয়েকটা টেম করা ছিল বোধহয় না?
হ্যাঁ হ্যাঁ, টেম করা।
তো এই পাখিটা কি টেম করা নাকি এটা হলে?
হ্যাঁ, টেম করা, টেম করা।
আচ্ছা আচ্ছা, এটাও টেম করা। দেখেন এই যে আমি একটু কাছে যাই, এই দেখেন, দেখছেন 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 দেখছেন, <laughs> মাশাআল্লাহ।
হ্যাঁ, খাবার খাইতে, খাবার খাওয়ার চাইতেছে।
আমি হাটে আছি, আবার ভাইরাস টাইরাস না ছড়ায়।
না ভাইয়া,
মাশাআল্লাহ, খুব সুন্দর খুব পাখি। এগুলা কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
এগুলো ভাই 800 টাকা পিস বিক্রি করি।
কত দিনের বাচ্চা এগুলা?
এগুলো আপনার 20 দিন 22 দিন।
এগুলা কি কথা বলে শালিক?
হ্যাঁ, কথা বলে।
ট্রেন করতে বলে তাইলে কথা বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো 800 টাকা করে প্রাইস চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি দেওয়া সম্ভব হবে ভাইয়া?
যে অনলাইনে ডেলিভারি দাও, আমার বাসা
কঠিন হবে। আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01845557429, 7429।
85557429।
জি ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হাটে একটা কুকুর উঠছে, কুকুরটা ভাই এটা কি কুকুর?
এটা জার্মানের cheese
German split. German split কুকুর, মেল না ফিমেল?
মেয়ে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কি রকমের?
এটা বয়স হচ্ছে 10 হইতে 11 মাস।
10 হইতে 11 মাস।
জি
এটা সেল করার জন্যই তো আনছেন বোধহয়, না বিক্রি করার জন্য আনছেন?
জি, সেল করার জন্য নিয়ে আসছি।
আচ্ছা, তো কি রকমের দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি আমি 35,000।
আচ্ছা, হাটে কি দাম উঠছে আজকে কোনো?
একজনে বলছে যে 20-এর মধ্যে হইলে তাহলে আমার একটা টার্গেট।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি না আঙ্কেল, এটা সম্ভব না।
একজন 20-এর মতো চাইছে, তো ভাই 35 চাচ্ছে। জার্মান স্প্লিট, কয় মাস বয়স বললেন?
11 মাস।
11 মাসের মতো বয়স হয়েছে। মাশাআল্লাহ, আপনাদের যদি জার্মান স্প্লিটস কারো পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম্বারটা একটু আমাদেরকে দিয়ে, মোবাইল নাম্বার।
যে Mobile number 018
জি, 018
01873
873
66
66
66813।
66813। ঠিক আছে ভাই, ধন্যবাদ। যদি আপনাদের পছন্দ হয় এই ধরনের কুকুরটা তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এখানে আমাদের আরেক ভাই দুটা পাখি নিয়ে আসছে। একটা পাখি পুরা টেম করা বোধহয়, এটা বোধহয় টেম করা নাকি?
হ্যাঁ ভাই, ফুল টাইম করানো।
বাজরিগারটা পুরা টেম করা। আর এটা কি পাখি ভাইয়া?
এটা ভাই বনটিয়া বলে এটাকে।
এটাকে বলে বনটিয়া পাখি।
হ্যাঁ
পাখিটার চেহারাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা ভাই পালা তো মানে আপনার কি কিনা নাকি আপনি ধরছেন?
আমার ভাই এটা ছোট কালে কিনা ছিল।
ছোটকালে কিনা ছিল আর কি।
হ্যাঁ
মাশাআল্লাহ, হাটের থেকেই কিনছিলেন?
হ্যাঁ, আগের থেকেই, কিন্তু এটা পুরো ফুল সুপার টাইম।
এখন পুরা বড়, এটা উঠতে পারে।
হ্যাঁ বড়, হ্যাঁ উঠতে পারে, এখনো পুরো বড় হয় নাই, এটা জোড়া আছে।
আচ্ছা, এটা জোড়া আছে, এটা পাক কি টানা আছে নাকি ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, না না, পাকা একবারে সব পুরা ঠিক আছে।
পাক মাশাআল্লাহ। এই পাখিটার দাম কি রকমের চাচ্ছেন ভাই?
এই পাখিটার দাম চাইতেছি 3000 টাকা ভাইয়া।
3000 টাকা।
এটা যদি সিঙ্গেল না নিতে পারবো, আবার জোড়া নিতে চাইলে জোড়াও নিতে পারবো।
জোড়া নিলে কয় টাকা পড়বে ভাইয়া?
জোড়া যদি নেয় তাহলে 5000 টাকা রাখবেন।
জোড়া 5000 টাকা, সিঙ্গেল 3000 টাকা। এটা কি বাচ্চা টাচ্চা করছেন আপনার এখানে?
না না, বাচ্চা করা না, এখনো বয়স কম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর পাখি, টেম করা। আর এই বাজরিগারটা ভাইয়া?
বাজরিঘাটটার দাম চাইতেছি 1200 টাকা ভাইয়া।
বাজরিগারটার দাম চাচ্ছে 1200 টাকা, টেম করা এর জন্য।
হ্যাঁ,
তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
আমার ফোন নাম্বার 01823944284।
284। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
আমাদের এক ছোট আঙ্কেল, ও হইল গিয়ে দুটা পাখি নিয়ে আসছে। এটা কি পাখি?
হ্যাঁ, শালিক।
শালিক পাখি। তোমার ওখানে বাচ্চা করছো নাকি গাছের থেকে পারছো? গাছ থেকে পারছো?
জি,
হ্যাঁ, কয়টা পারছিলা?
চারটা,
চারটার মধ্যে দুইটা বিক্রি করছো। দুইটা কত বিক্রি করছো?
দুইটা 800 টাকা,
800 টাকা বিক্রি করছো, মাশাআল্লাহ। আর এই দুইটা চাচ্ছ কত?
500 টাকা।
500 টাকা। ওই দুইটার দাম বেশি, ওই দুইটার দাম কম কেন?
ওগুলো তো আমি বুঝি নাই, এগুলা গাছের থেকে কম দামে ছাড়ে দিতেছি।
না না, মানে ওই দুইটা 800 টাকা বিক্রি করছো, আর এই দুইটার দাম চাচ্ছ 500 টাকা, এই দুইটার দাম কম কেন?
এগুলা কম দিছি,
এগুলার সাইজ কি ছোট নাকি ওগুলার সাইজ?
ওগুলা একটু বড় ছিল, টেম ছিল, খাইতে পারে।
আচ্ছা, ওগুলো একটু বড় ছিল। আচ্ছা আচ্ছা, ওগুলা খাইতে পারে। আর এটা কি ধরে ধরে খাওয়াই দেওয়া লাগে? আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
5 আলামী পাবলিক স্কুল।
কোন স্কুলে? আচ্ছা আচ্ছা, তোমার মোবাইল নাম্বার আছে কোনো? মোবাইল নাম্বার নাই?
টঙ্গী হাটে আসলেই পাবে।
আচ্ছা, টঙ্গী হাটে আসলে পাওয়া যাবে। বাবুকে তোমার নাম কি?
সাকিব।
সাকিব। ঠিক আছে সাকিব, ধন্যবাদ পাখি দেখানোর জন্য। আল্লাহ হাফেজ। টঙ্গী হাটে আসছিলাম কবুতর দেখতে, তো আইসা দেখছি অনেকগুলা পাখি, তারপরে হলো গিয়ে মাছ, তারপরে একটা কুকুর দেখছি, অনেক কিছুই দেখছি। আর কবুতর ওই পরিমাণ পাই নাই, দুজনের কাছে অল্প কিছু কবুতর দেখতে পারছি। তো যেরকমের পাইছি সেরকম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগছে। আর ভালো না লাগলে একটু জানেন যে ভালো লাগে না খারাপ লাগে, তো সেই অনুযায়ী আমি চেষ্টা করবো এই ধরনের ভিডিওগুলো করার। যদি ভালো লাগে তাহলে করবো, ভালো না লাগলে তাহলে হয়তো করবো আর কি। তো যাই হোক, তারপরে যাই না লাগলে আর কি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।